আমাদের পিছনে কিন্তু খুব সুন্দর সুন্দর জিক্সারের কালেকশন আছে পিছন সাইডে। না আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা যারা আছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানান। আর যারা ভিডিওটি ভালো লাগবে অবশ্যই একটি লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। মোহিত ভাইকে যারা ভালোবাসেন ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আমরা আছি হলো আজকে পায়রা চত্বর, নরসিংদী সদর পায়রা চত্বর, আর রাফি বাইক গ্যালারি। ভাই শুরু করবো কোন দিক থেকে বলেন?
শুরু করেন এদিক থেকে শুরু করেন।
স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ দেখতেছি, ফ্রেশ কন্ডিশনে আছে।
স্ট্রাইকার ভাই,
ঢাকার নাম্বার চৌষট্টি সিরিয়াল, উনিশ মডেল।
উনিশের মডেল। হ্যাঁ উনিশের মডেল, কাগজপত্র আপডেট আছে চব্বিশ পর্যন্ত।
কাগজপত্রের কি অবস্থা? আমরা চব্বিশ পর্যন্ত আপডেট করা আছে।
হ্যাঁ
আচ্ছা রেটটা কেমন?
রেটটা ভাই আপনার পঁচাশি এটা।
পঁচাশি।
হুম
তারপর
তারপর পঁচাশি ভাই,
পঁচাশি কম রাখা যায় না?
পঁচাশি বলতে আপনার এটা যদি ফিক্সড বলতে যাই, আপনার কন্ডিশনটা দেখান, কন্ডিশন দেখে পরে
না কন্ডিশন তো অবশ্যই ভাই, ইঞ্জিন কি টাচ না আনটাচ?
ইঞ্জিন আনটাচ ভাই।
আন শিওর
হ্যাঁ
ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে কিন্তু বাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠিক আছে, মোহিত ভাইয়ের কনফিডেন্স আছে, তার মানে হলো ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ অবস্থায় আছে।
আনটাচ।
যারা চান টিভিএস স্ট্রাইকার নিতে পারেন। আচ্ছা দাম তো একটা বলেন, এখন রাখা যাবে কত ভাই?
এটা স্মার্ট কার্ডটা উঠানো আছে, এটার রাখা যাবে আপনার বিরাশি হাজার।
বিরাশি।
হুম
মিল করে দেন না ভাই, মিলের একটা ব্যাপার স্যাপার আছে না।
যান দিয়ে দিলাম আশি, আশি।
আশি, আলহামদুলিল্লাহ, মাত্র আশি হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার উনিশ model, digital plate, smart card, কাগজ আপডেট আছে। ভাই RTR খুবই রেড কালার, ব্লু কালার, দুইটাই ঢাকার নাম্বার, তেত্রিশ সিরিয়াল, পঁয়ত্রিশ সিরিয়াল, দুইটা সম্ভবত এক মডেলেরই। ভাই রেট কত করে দিচ্ছেন?
এক মডেল, সতেরো সতেরো মডেল ভাই,
রেট কত করে দিচ্ছেন?
পঁচানব্বই ভাই,
পঁচানব্বই, অনেক বেশি হয়ে যায় ভাই,
নব্বই ভাই,
আরো কমাই দেবে ভাই।
অষ্টআশি যান ভাই, অষ্টআশি না ভাই, পঁচাশি পারি না ভাই, অষ্টআশি, অষ্টআশি
পঁচাশি, পঁচাশি, অষ্টাশি নাকি? আচ্ছা দুই বাইকটার কন্ডিশন একসাথে একটু দেখে ফেলবেন কষ্ট করে।
একদম ফ্রেশ কন্ডিশনে ভাই।
মানে অষ্টআশি হাজার করে প্রত্যেকটা বাইক, অষ্টআশি হাজার করে, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট দুইটাই লাগানো আছে। আর কুরিয়ার সার্ভিসে বাইক দেন বাংলাদেশের যে কোনো প্রান্তে,
হ্যাঁ যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি থেকে
ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বাইক নিয়ে যেতে পারেন আর রাফি বাইক গ্যালারি থেকে। তারপর দেখবো জিক্সার। ভাই জিক্সার পঞ্চাশ সিরিয়াল, এটার মডেল কত?
ভাই। এটা উনিশের মডেল, বিশে কিনা ভাই, একদম সুপার ফ্রেশ গাড়ি।
উনিশ মডেল, বিশে কিনা, টোটাল ফ্রেশ।
দেখেন চাকাগুলোও দেখান ভাই,
পিছনের চাকাটা মোটামুটি ভালো আছে, সামনের চাকাটার কি অবস্থা জানি না।
সামনে চাকা আলহামদুলিল্লাহ ভালো।
ভাই মডেল কত পাইছে এটা?
এটা উনিশের মডেল ভাই, ম্যানুফ্যাকচার ভাই উনিশের কিনা ভাই।
উনিশ মডেল, বিশে কিনা।
হুম এটা রেটটা দেওয়া হয়েছে ভাই পাঁচ পঞ্চাশ, পঞ্চাশ যান, পঞ্চাশ
আর রেটটা কেমন দিচ্ছেন ভাই? পরে পঞ্চাশ, তারপরে কিছু আসেনি? পঁয়তাল্লিশ,
যান, আটান্ন, আটান্ন দিয়ে দিলাম ভাই, আটান্ন, আটা আটচল্লিশ, সরি আটচল্লিশ,
আটান্ন না আটচল্লিশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশ পাওয়া যায় না ভাই?
পঁয়তাল্লিশ পারা যায় না, তারপরও আপনার জন্য যান দিয়ে দিলাম আপনার বিয়ে হাজারের জন্য পঁয়তাল্লিশ হাজার যান।
পঁয়তাল্লিশ হাজারে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে জিক্সার দুই হাজার উনিশ মডেল, বিশে কিনা, বিশে কেনা।
এটা বিশের কিন্তু ভাই। হুম,
এই ডাবল ডিস্ক নিয়ে আসছে নাকি?
সিঙ্গেল ডিস্ক, এটা
সব single disc, single disc, number টাম্বার করা আছে, ঢাকার নাম্বার, সবগুলোই ঢাকার নাম্বার দেখতেছি।
আঠারো মডেল। হুম, এটা স্মার্ট কার্ড আছে ভাই, একদম ফ্রেশ গাড়ি।
ভাই কোনটার এটা রেট কত? রেট কত?
এটা রেট হয়েছে কি আপনার পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ হাজার।
হুম ভাই, এটা আঠারো মডেল।
মডেল কত ভাই? রেট একটু বেশি হয়েছে, আর একটু কম দেন।
যান চল্লিশ দিয়ে দিলাম, যান
আটত্রিশ,
যান দিয়ে দিলাম আটত্রিশ, যান আর পারি না ভাই,
পঁয়ত্রিশ, ছত্রিশ,
সাতত্রিশ যান দিয়ে দিলাম সাতত্রিশ।
সাতত্রিশ নাকি?
হুম,
যাক আলহামদুলিল্লাহ, ব্ল্যাক কালার আঠারো মডেল, এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা। ভাই এটা তোর মডেল?
এটা আপনার একুশের মডেল ভাই, বিশের বিশের মডেল আর কি, একুশে কিনা।
বাইশ সিরিয়াল একুশ মডেল, বিশের মডেল একুশে কিনা, বাইশ সিরিয়াল পাইছে।
হুম, একুশে কিনা।
চাকার কন্ডিশন সামনের পিছের দুইটা আলহামদুলিল্লাহ ভালো আছে, গাড়িটা ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
হুম, হ্যাঁ ভাই, এটা দিছিলাম এক লক্ষ ষাট।
মোহিত ভাই এটা রেট কত দিয়েছেন? না বেশি হয়ে যায়, আপনি দিবেন কম, প্রবাসী, প্রবাস থেকে আসছেন।
ভাই ভাই ভাই
মোহিত ভাই কিন্তু প্রবাসী ভাই, প্রবাসী ভাই যারা আছেন মোহিত ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
ভাই গাড়ি ইয়ে কমে তো দেওয়া যায় বুঝছেন, এখন গাড়ির কন্ডিশনটা দেখতে হইব, ঠিক না?
এটা ঠিক আছে? হ্যাঁ পারবেন কত?
তা দামের উপরে কিন্তু সব কিছু।
একবারে বলে দেন। এক লাখ পঞ্চাশ পারবেন ভাই?
পঞ্চাশ পারি না ভাই।
হ্যাঁ চাইলেই পারবেন, দিয়ে দেন ভাই এক লাখ পঞ্চাশ।
আচ্ছা যান দিয়ে দিলাম পঞ্চাশ যান,
আলহামদুলিল্লাহ এক লাখ পঞ্চাশ হাজারে জিক্সার মনোটন দুই হাজার একুশ মডেল। তারপরে ব্লু কালার, ব্লু কালারটা একদম ফ্রেশ দেখতেছি ভাই।
একদম ফ্রেশ ভাই, এটা বিশের মডেল,
এটা মডেল কত? বিশের মডেল, এটা ফ্রেশ আসছে অনেক যিনি চালাইছে। নাম্বার করেন on test, on test.
one test, one test, পাঁচচল্লিশ ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
Rate কেমন দিচ্ছেন ভাই? পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ করে দেন ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ।
ছত্রিশ দিলাম যান, ছত্রিশ।
আলহামদুলিল্লাহ, মানে একদম ফ্রেশ, আশা করি পছন্দ হবে। ইঞ্জিন তো খোলা টোলা হয় না মনে হয় নাকি?
না না একদম আনটাচ ভাই, একদম আনটাচ।
আনটাচ, ঠিক আছে, আশা করি পছন্দ হবে নীল বাইকটা। ফোর বি মাত্র এক লাখ আট হাজার টাকা ভাই, এক লাখ পাঁচ করে দেন না,
এক লাখ আট হাজার টাকা ভাই, এটা তো একদম আসলে আসলে সম্মান করতে থাকবো ইনশাল্লাহ।
আট হাজার। আসলে সম্মান থাকবে প্রত্যেকটা বাইক থেকে, প্রত্যেকটা বাইক থেকে ইনশাল্লাহ
আপনার নাম বললে সম্মান সব দিকগুলোর মধ্যে থাকবো ইনশাল্লাহ।
সম্মান থাকবে। যাক আলহামদুলিল্লাহ। ফোর বি এটা হলো single disc, model কত পাইছে ভাই?
single disc বিশের, হুম,
দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের গাড়ি পাচ্ছেন মাত্র এক লক্ষ আট হাজার টাকায়, আসলেও সম্মান থাকবে ইনশাল্লাহ। তাও এটা থেকে না, প্রত্যেকটা বাইক থেকে। হিরো ইগনিটর কি অবস্থা? এটা সম্ভবত উনিশ মডেল নাকি?
হিরো ইগনিটর উনিশের মডেল ভাই।
উনিশ মডেল, ঢাকার নাম্বার করা, কাগজপত্র ওকে আছে, আউটলুকও মোটামুটি ফ্রেশ আছে ভাই।
হুম, কাগজপত্র কি আছে পঁচিশ পর্যন্ত।
রেট কত দিয়েছেন?
এটা রেটটা আপনার পঁচাশি, পঁচাশি,
পঁচাশি, একটু কমাই দেবো ভাই,
আশি, আশি
সাতাত্তর করে দেন একবারে, একবারে সাতাত্তর।
যান দিয়ে দিলাম ভাই। সাদা ভাই আপনার কথাই আছে।
আলহামদুলিল্লাহ মাত্র সাতাত্তর হাজার টাকা হিরো ইগনিটর, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ঢাকার নাম্বার করা আছে। আশা করি যারা মাইলেজের জন্য বাইক নিতে চান তারা নিতে পারেন।
চাকাগুলো একদম ফ্রেশ, দুটোটা চাকা।
হ্যাঁ চাকা দুইটাই ভালো আছে, পিছনেটা তো একদম নতুন দেখছি, সামনেরটাও ভালো আছে।
হুম হুম, এন্টি এন্টিগুলা ইন্ডিকেটারগুলো লাগাই দিব, ঠিক আছে?
এটা হ্যাঁ একটু ইয়ে করে দিলে হবে। হ্যাঁ
এটি
আপাতত মুহিত ভাইয়ের শোরুমে এই কালেকশন গুলো ছিল, সামনে হয়তো আরো ভালো ভালো কালেকশন নিয়ে আসবে। আপনারা যদি ভালোবাসা দেন, দোয়া করেন, বাইক নিয়ে যান এসে। মুহিত ভাই, তাহলে আজকে বিদায় নিয়ে নিচ্ছি।
ইনশাল্লাহ।
ভাই ব্রাদাররা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আবার কমেন্ট করে জানিয়ে দিবেন। ঠিকানাটি হলো নরসিংদী সদর পায়রা চত্বর। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।